غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ব্যক্তি ইসলাম ছাড়া, ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম ছাড়া যে অন্য কোনো জীবন বিধানকে অবলম্বন করেছে সেই কিয়ামতের দিন আল্লাহর কাছে কোনো সাহায্যকারী পাবে না এবং সেই কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের মধ্যে হয়ে যাবে। আমরা যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুস বলছিলাম, আল্লাহ এখানে বলেছে মিনাল খাসিরিন, সমস্ত মানুষদেরকে আল্লাহ বহু বচন ব্যবহার করেছেন খাসিরিন, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছিলেন, রব্বানা, আপনারা জানলে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন, খাসিরিন, তোমরা ধ্বংস হয়ে যেও না, ক্ষতির থেকে বেঁচে যাও, নিজের জীবনটাকে বাঁচিয়ে ফেলো। কেমন বাঁচাবা, কি করে বাঁচাবা, আমি তোমাদেরকে তো নিয়ম দেখিয়ে দিয়েছি, সিস্টেম দেখিয়ে দিয়েছি, আমি নবীকে পাঠিয়েছি কিভাবে তোমার জীবন ব্যবস্থা হবে, তুমি পারিবারিক জীবন কেমন চালাবা, সামাজিক জীবন কেমন চালাবা, রাষ্ট্র জীবন কেমন চলবে, প্রত্যেকটা জিনিসগুলি আমি আল্লাহ কোরআনের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে দিয়েছি। মানুষ একজনে একটা মানলো আর একটা মানলো না, একটার সাথে একটা সাদৃশ্য, একটার সাথে একটা মিল, নামাজের সাথে রোজার মিল, রোজার সাথে হজের মিল, হজের সাথে যাকাতের মিল, একটার সাথে একটার মিল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন এটাও একটার সাথে একটা মিল, প্রত্যেকটা জিনিস একটার সাথে একটা মিল। ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে আল্লাহ গ্রহণ করবে না, বরঞ্চ তারা ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আল্লাহর শপথ, আমার উম্মতদের মধ্যে ইয়াহুদি এবং নাসারা, খ্রিস্টান ও মুসলিম যারা থাকবে, মুসলমান হবে না, অমুসলমান থেকে যারা আমার দাওয়াতটা পাবে, আমার বাণী পাবে, আমার রিসালাত পাবে, যদি সেই বান্দা, যদি সেই উম্মত যদি আমার উম্মত হয়ে যায়, যদি কালিমা পড়ে নেই, রিসালাতের উপর ঈমান আনে, আমি নবী তার জন্য সাক্ষ্য দিব এবং তাকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি আয়াতের মধ্যে বলেন, قد خسر الذين كذبوا بلقاء الله حتى إذا جاءتهم الساعة بغتة যেটা আল্লাহর সাথে মিলিত হতে হবে, মিলতে হবে, সাক্ষাৎ করতে হবে, কিয়ামতের দিন আল্লাহর দরবারে উঠতে হবে, এটাকে অস্বীকার করে, স্বীকার করে না। আর আমি তো মরে যাব, আমার হাড্ডি মাংস গুস্ত সব কিছু নষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা দেখি অসংখ্য অনেক কবরের মধ্যে আল্লাহর বহুত আউলিয়ায়ে কেরামদের দেহগুলিকে মাটি সম্মান করে, ইজ্জত করে, মানুষদেরকে দেখানোর জন্য বহু দেহ থেকে যায় মানুষদেরকে দেখানোর জন্য। তো এই দেহ মাটি কে ফেলবে? এই কঙ্কালে হাড়গুলি ছাড়া আর কিছু থাকবে না। একদিন সব কিছু এই যে চামড়া আছে, চামড়া মাংসগুলি পোকামাকড়ে খেয়ে ফেলবে, মাথার চুলগুলি পড়ে যাবে, পায়ের নখগুলি ছড়ে যাবে, চোখগুলি বের হয়ে যাবে, হাতগুলি চামড়াগুলি থাকবে না, এই নাক টাক এগুলো সব চামড়াগুলি ক্ষত বিক্ষত হয়ে শরীর থেকে চলে যাবে। এই শরীরের জন্য এই শরীরটাকে এত কিছু করলাম, যত্ন করলাম, এই শরীর আমার আর থাকলো না। থাকবে? থাকবে না। যে শরীরের জন্য কত কিছু করলাম, যে শরীরটাকে ভালো খাবার দেওয়ার জন্য মানুষদের সাথে যুদ্ধ করলাম, মানুষ মারলাম, মানুষ হত্যা করলাম, মানুষকে জেল দিলাম, মানুষকে জুলুম করলাম, মানুষের উপর মিথ্যা অপবাদ দিলাম, সেই শরীরটা আমার কাজে আসবে না। এই জন্য যারা পরকালকে অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা ওই কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ক্ষতি থেকে বাঁচতে হলে, ক্ষতি থেকে বাঁচার জন্য কিছু কারণ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদেরকে চারটা কারণে আমরা ক্ষতির থেকে বাঁচতে পারবো।